আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন M S Aryan enterprise আজকে আরো একটি নতুন মডেলের গাড়ি নিয়ে চলে আসছে। কিন্তু আজকের গাড়িটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি বারো সিটের যাত্রীবাহী একটি ইজি বা ব্যাটারি চালিত অটো গাড়ি নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। এটি একটি বারো সিটের প্ল্যানের একটি গাড়ি। খুবই অল্প খরচে এই গাড়িটি আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। তো এরকম ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বারো সিট প্ল্যানের এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি সহ নিতে পারবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো প্রয়োজনে কল করতে পারবেন। তো আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবরহাট বাজার, কবরহাট বাজারের উপরে আমাদের কারখানা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মাধ্যমে আপনারা এই বারো সিট প্ল্যানের গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটি।